আশা করি সকলে ভালো আছেন। আমি মনিরুল, বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শন চর্চা কেন্দ্র থেকে আপনাদের সম্মুখে এই বদ্বীপ ভূমি বা বঙ্গভূমি স্বাধীন বাংলাদেশের একটি সেক্টর নিয়ে একটা বিশ্লেষণাত্মক প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা রাখছি। আর সেটি হলো the future of Bangladesh garments industry post global shift. বিশ্ব বদলাচ্ছে, বাংলাদেশের পথ কোথায়? গ্লোবাল সাপ্লাই চেন, শ্রমবাজার, প্রযুক্তি, জলবায়ু শাসন ও আন্তর্জাতিক রাজনীতির দ্রুত পরিবর্তনে তৈরি পোশাক শিল্প আজ এক ঐতিহাসিক সন্ধিক্ষণে। বিশ্বের গ্লোবাল শিফট অর্থাৎ বাজারের দিক পরিবর্তন, উৎপাদন স্থানান্তর, নতুন প্রযুক্তি এবং ভোক্তা আচরণের পুনরায় বিন্যাস সব মিলিয়ে বাংলাদেশের গার্মেন্টস শিল্পের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠেছে গভীরভাবে। আগের মতো কেবল শ্রমের কম দামে টিকে থাকা কি সম্ভব, নাকি সামনে আরো বুদ্ধিমত্তামূলক ও কৌশলগত রূপান্তর প্রয়োজন? গ্লোবাল শিফট কি কি বদলাচ্ছে? উৎপাদনের নতুন কেন্দ্র ভিয়েতনাম, টার্কি, আফ্রিকা, এই কেন্দ্রগুলো অলরেডি দাঁড় করানো হয়েছে। বিশ্ব ব্র্যান্ডগুলো এখন এক দেশের নির্ভরতার ঝুঁকি কমাতে চায়। ফলে ভিয়েতনাম, তুরস্ক, মিশর, ইথিওপিয়া সবাই বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী হিসাবে শক্তিশালী হয়ে উঠছে। বাংলাদেশকে এর জবাব দিতে হবে উৎপাদন ক্ষমতা ও প্রযুক্তি দিয়ে।
প্রযুক্তি ও অটোমেশনের ঢেউ, A I driven design, automated cutting, three D shape fitting, এই প্রযুক্তিগুলো শ্রমনির্ভর মডেলকে বদলে দিচ্ছে। যে কারখানা প্রযুক্তিতে বিনিয়োগ করবে সেই টিকবে। ক্লাইমেট কমপ্লায়েন্স ও গ্রিন ফ্যাক্টরি, ইউরোপীয় ইউনিয়নের সিবিএএম, কার্বন ট্যাক্স ও কঠোর পরিবেশ নীতি বাংলাদেশের এক্সপোর্টে চাপ সৃষ্টি করবে। সবুজ প্রযুক্তি ব্যবহার না করলে অর্ডার কমে যেতে পারে। এটা বাংলা বাঙালিয়ানা দর্শন চর্চা কেন্দ্রের পক্ষ থেকে পূর্ব সংকেত। ভূরাজনীতি, ইউএস চায়না উত্তেজনা, চীন থেকে উৎপাদন সরছে, কিন্তু তা পুরোপুরি বাংলাদেশে আসছে না। বড় ব্র্যান্ডগুলো চায় diversify plus stable plus low risk supplier network. বাংলাদেশকে সেই স্টেবল সাপ্লায়ার প্রমাণ করতে হবে। বাংলাদেশের গার্মেন্টস শিল্পের বাস্তব চিত্র, প্রথমত হলো শক্তি, দ্বিতীয়ত হলো দুর্বলতা। বিশ্বের সবচেয়ে বড় গ্রিন ফ্যাক্টরির সংখ্যা বাংলাদেশে, এটা হলো শক্তি। দক্ষ শ্রমিক ও বিশাল উৎপাদন সক্ষমতা বাংলাদেশের। এক্সপোর্ট নেটওয়ার্ক অত্যন্ত বিস্তৃত, সেটাও বাংলাদেশে। ইউরোপে বাংলাদেশের পোশাকের বড় বাজার, সেটাও বাংলাদেশের পক্ষে শক্তি। কিন্তু দুর্বলতাটা কোথায়? দুর্বলতা হলো উচ্চমানের ডিজাইন ও আর এন্ড ডি অনুপস্থিত, পণ্যের বৈচিত্র্য কম, এনার্জি গ্যাস সংকট, লজিস্টিক ও পোর্ট ব্যবস্থাপনায় অদক্ষতা, শ্রমদ্রব্য মূল্য বৃদ্ধি বৃদ্ধিতে প্রতিযোগিতা কমছে। তাহলে এর ভবিষ্যৎ পথ কি? কিভাবে টিকে থাকবে বাংলাদেশ? ফাস্ট ফ্যাশন নয়, হাই ভ্যালু ফ্যাশন।
শুধু ফ্যাশনে থাকলে হবে না, হাই ভ্যালু ফ্যাশনে যেতে হবে। জার্মান, ফরাসি, স্ক্যানি স্ক্যান্ডিনেভিয়ান বাজার এখন প্রিমিয়াম সাস্টেইনেবল পোশাক চায়। বাংলাদেশকে চিপ টি শার্ট থেকে বের হয়ে প্রিমিয়াম ক্যাটাগরিতে যেতে হবে। ডিজাইন, ব্র্যান্ডিং ও নিজস্ব কালেকশন। চীনের মতো ওইএম থেকে ওডিএম এবং পরবর্তীতে ওবিএম, অর্থাৎ নিজস্ব ডিজাইন, নিজস্ব পণ্য, ভবিষ্যতের নিজস্ব ব্র্যান্ড। এই পথই নতুন মূল্য সংযোজন সম্ভব। টেকনোলজি আপগ্রেড অপরিহার্য। Fit and pattern, A I fit and pattern কে গ্রহণ করতে হবে। থ্রি ডি স্যাম্পল এ দক্ষতা বাড়াতে হবে। অটোমেশন ইন সুইংয়ে অগ্রগতি আনতে হবে। E R P based total supply chain integration করতে হবে। এগুলো ছাড়া ভবিষ্যতে গার্মেন্ট প্রতিযোগিতা অসম্ভব। Green, clean and compliance production system আয়ত্ত করতে হবে। কার্বন ফ্রেন্ডলি ও পরিবেশ বান্ধব উৎপাদনই ভবিষ্যতের পাসপোর্ট। পরিবেশ মানদণ্ডে ব্যর্থতা মানেই অর্ডার হারানো। শ্রমশক্তির স্কিল উন্নয়ন শুধু সেলাই নয়, প্রয়োজন technical skill, design skill, digital skill, factory management, communication ও সফট স্কিল। তবেই বাংলাদেশ ভ্যালু ড্রাইভেন সাপ্লায়ার হবে। কি হবে? Value driven supplier. দেশের নীতি সমর্থন প্রয়োজন। এক্ষেত্রে কি প্রয়োজন? দেশের নীতি ও সমর্থন প্রয়োজন। স্টেবল পলিটিক্যাল পরিবেশ প্রয়োজন। নিরবচ্ছিন্ন গ্যাস বিদ্যুৎ প্রয়োজন। দ্রুত পণ্য পরিবহন প্রয়োজন। একই জানালায় অন স্টপ ব্যবসা সুবিধা প্রয়োজন। এগুলো ছাড়া বিদেশি বিনিয়োগ আসবে না। তো পরিশেষে সকলের উদ্দেশ্যে, সংশ্লিষ্ট সকলের উদ্দেশ্যে কোন ভবিষ্যৎ অপেক্ষা করছে বাংলাদেশের জন্য? গ্লোবাল শিফট বাংলাদেশের সামনে একই সঙ্গে চ্যালেঞ্জ ও সুযোগ তৈরি করেছে। যদি বাংলাদেশ দ্রুত প্রযুক্তিতে বিনিয়োগ, পণ্যের বৈচিত্র্যতা, পরিবেশের মানদণ্ড, স্কিল উন্নয়ন, নীতিগত স্বচ্ছতা এই পাঁচটি জায়গায় রূপান্তর আনে, তবে গার্মেন্টস শিল্প আরও শক্তিশালী শক্তিশালী অবস্থানে উঠবে। নচেত বিশ্বের প্রতিযোগীরা অর্ডার টেনে নেবে এবং বাংলাদেশ সবচেয়ে বড় শিল্প তার গতি হারাতে হবে। এই ছিল আজকে বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শন থেকে, দর্শনের পক্ষ থেকে আমি মনিরুলের বাংলাদেশের সর্ববৃহৎ বৈদেশিক মুদ্রা উপার্জনের পথের, সেটা হলো আরএমজি, বাংলাদেশের আরএমজি, তার মানে গার্মেন্টস শিল্প। সেই গার্মেন্টস শিল্প সম্পর্কে যে অশনি সংকেত আমরা বাঙালিয়ানা দর্শন চর্চাকারীরা দেখতে পাচ্ছি, সে বিষয়ে আপনাদেরকে আগাম সতর্ক করার জন্য আজকের এই প্রতিবেদনটি বেতনটি আপনাদের সামনে উপস্থাপন করা। আপনারা এই বিষয়ে ভেবে দেখবেন, আর ভালো লাগলে লাইক শেয়ারের মাধ্যমে সংশ্লিষ্ট সকলের নিকট পৌঁছে দেওয়ার অনুরোধ রইল। অনুরোধ রেখেই আজকের আলোচনা এ পর্যন্তই, এখানেই শেষ করছি। ভালো থাকবেন, মালিক ভরসা, জয় জয়।